সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইনে গাছ কিনে প্রতারিত হচ্ছেন, প্রতারিত শিকার হচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর কথাটা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন। এজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিয়েতনামে জাতের নারকেল চারা। এখানে কিন্তু নারকেল ধরছে, ফুল কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন প্রমাণস্বরূপ। আর এখানে কিন্তু চারা আছে, দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চারা আছে, প্রচুর পরিমাণ চারা আছে। আপনাদের যার যত পিস লাগবে তত পিসই কিন্তু ক্রয় করতে পারবেন। এই যে গোড়ার সাইজগুলো দেখেন, এগুলো কিন্তু বসায় দেওয়া আছে, একদম কালারফুল চারা। আর এর থেকে কালারফুল চারা যদি ক্রয় করেন, এর থেকে বড় চারা যদি ক্রয় করেন, তো অবশ্যই আমার আইডিতে ঘুরে আসবেন, দেখে শুনে তারপর চারাগুলো ক্রয় করবেন। আমি বলতেছি না যে আমার এখান থেকে চারাগুলো ক্রয় করুন, আপনারা দুইটা জায়গায় যাচাই করে তারপরে চারাগুলো অবশ্যই ক্রয় করবেন, কারণ এখন অনলাইনে প্রতারিত অনেকেই হচ্ছেন। তো অবশ্যই আমার আইডিতে ডেলিভারি ভিডিও ছাড়া আছে, দেখবেন।